শালা রে, শালা আজকে তোর টেংরি যদি না পাইছি খাচ্ছি বুলান নামু নামি।
আরে নামো তুমি। আইরে খুদা, এখন কি করবো? আসমানে যাবো গা। নামো কইতাছি।
তুই আমার চার চারটা বিয়ে ভাঙ্গা দিছস, আর এখন তোর বাবার ভয়ে আমার বিয়ে করবি না?
জামাই বাবাজি, তুমি সবকিছু খুইলা কও।
ম্যাডাম ম্যাডাম ও যে ছালায় ছালার একবার মাইটা ফেলাই।
না, ওরে মারা যাব না, ওর হাড় গোড় সব ভাঙ্গা ফেলাবি।
তাই ম্যাডাম, আপনি যা করছেন তাই করবো।
চল।
কি ব্যাপার, ও হাতের লাঠি সোটা কেন?
চল সবাই আয়, ছালারে জোড়া করে নেবো।
না, ওগো মতি গতি ভালো দেখা যাইতেছে না, এদিকে যামই না, এইদিকে যাই।
ধর ওরে।
চলেন ম্যাডাম। শালা আজকে তোর টেংরি যদি না পাইছি দেশ ছালা খারাপ।
তোমারে কত করে কইলাম যে একটা রিক্সা নাও, রিক্সা নাও, না ওনার রিক্সা উঠতে ভয় লাগে, এত হাবা গুবা লোক বলে দৈনে থাকে।
রিক্সা উঠো না বাবা, রিক্সা উঠলি পরে রিক্সা অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মরে। আমি রিক্সা উঠবো না।
তুমি রিক্সায় উঠবা না তাই না? শুনো, আমিও কিন্তু হাইটে যাবো না, আমার কোলে করে নেওয়ান লাগবো।
দেখা হচ্ছে কি সুন্দর করে কয়, তোমার কোলে করে নেন না আমার। আই তুমি ছোটবেলায় তোমার বাপের আর মায়ের কোলে উঠে নাই, এখন আমার কোলে উঠবো বলে।
বুঝছি, তোমারে বুঝাই আমার কোনো লাভ হইব না, আমার হাইটেই যাওয়ান লাগবো, রিক্সা আর আমার কপালে জুটবো না। হাঁটো।
যাও চলো রিক্সা নিয়ে যাও।
বাপ মা যে কিনলে কেমন একটা মানুষের লাগে আমরা বিয়া দিছিল।
আফা কি আফা কি আছো?
এই তো ভালো আছি, তোরা ভালো আছিস?
উড়া কারা?
এই তো তোকে দুলাভাই।
দুলাভাই কি আছো?
এই যে এই যে আমার কথা দিও না, কথা না দেওয়া হচ্ছে খুর আমার হুর হুরি আবার।
আরে শোন শোন, তোকে দুলাভাই অত একবারে বুঝে না এদিকে আয়।
এই যে শুনো, আমি তোমাকে দুলাভাই না তো, আমি তোমাকে দুলা বাবা ভাই।
হ্যাঁ পাগল, দুলাভাই না গো।
হ্যাঁ, তুমি তুমি না আঙ্গ হালা বাবা হও।
না হালা নাকি?
হ্যাঁ
এই তুমি এগুলা কি কইতাছো?
হালা গলি বারে আল্লাহ আমারে গুণা দিব, আমি কম না।
এ ভাই ভাই আমার কাছে আমার কাছে শোনো, ওরা দুজন তোমার শালা হয় আর তুমি ওগর দুলাভাই হও, বুঝছো?
হ্যাঁ, আমি তো তোমার নাগাল পাগল না। ওগরে হেলা করলে এবার আমার গুণ হবে না, ওরা আমার হালা বাবা হয়, তাই না রে? হালা বাবা গো ভাইয়া, তা তুমি আমার দুলা বাবা গো, আমি তোমার হালা বাবা গুমু।
থামো তুমি, একবারে পাগল হয়ে গেছে গা। হালা বাবা কবা, হালা বাবা কবা, হালা বাবা মানে কি সেটা কি তুমি জানো?
হালা এ হালা বাবা মানে ছোট ছোট পোলা হান্ডে হালা বাবা কর না গে।
কারে কি বুঝাই আমি আমি তো পাগল হয়ে যাবো গা।
বারে বারে কইলাম যে তারে আমার মুখটা ডাকেনি, তুই ডাকলি না, আনতে পুরানি গালি কোথায় আমারে? এটা জায়গা বলে আমি কোথায় না, যা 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 খাতে পুরান নামু না আমি,
আরে তোরা ছাইড়ে দে। দেখছো দেখছো, আরে নামো তুমি। হায় রে খুদা, এখন কি করবো? আসমানে যাবো গা। নামো কইতাছি। দেখছো দেখছো, আমার এটা মাইরা হালাই দিব।
নামু না। আর পুলান যে রাস্তাঘাটে খোঁচাও, আমি নামু না, তঙ্গ বাচ্চাও যাম না।
তোমারে কেউ গুজাইবো না, তোমার আল্লাহ দোহাই নামে নামো।
তঙ্গ বাচ্চা গেলে পরে তোমার ভাইয়া খোঁচায়, তোমার বোনে খোঁচায়, দুলা ভাই আমার নিকা কি আনছেন? মনে হয় আর বাপ হই আমার নিকা হটাই নিয়ে নয়।
এখনো এই যে আমি আমার ভাই করে বিদায় করে দিতাছি, ওরা তোমারে জ্বালাইবো না, তুমি এবার নাইমে হো। এ শোন, তোরা জায়গা বাড়িতে, আমি তো দুলাভাইরে নিয়ে আইতাছি, যা যা তাড়াতাড়ি করে যা। এই দেখো এখন কেউ নাই, তাড়াতাড়ি হো।
যাইজা পুলান জানি কোনটার মনে হয় যে আর বাপ হই আমি, আমার এই খোঁচান খোঁচা এ মানুষের এই খোঁচা হারু না, তোমার উজনে তোমার আভা আছে হেরে খোঁচা হারু না, খালি আমার খোঁচা। এ যাইজামি করো খালি,
ওইসে নাম ওইবার
আবার তো আবো না।
আর আবো না, কেউ আবো না। নামো নামো।
ও বাচ্চা আমার আমার কেউ যাবো না।
আর হুনো কই যেতেছ?
কি রে, কি খবর তোর? তুই আমার চার চারটা বিয়ে ভাঙ্গা দিছস, আর এখন তোর বাবার ভয়ে আমার বিয়ে করবি না? এখনো সময় আছে, রাজি হইয়া যা।
দেখ Cadni, তুই কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছস।
বাড়াবাড়ি কি দেখছস? তোর হাড় গোড় যে ভাঙ্গি না, এটা তোর ভাগ্য।
কি আমার পেশি আইছে, পেশি আমার বলে হাড় গোড় ভাঙবো। ভাঙ ভাঙাই ভাঙ।
ম্যাডাম আপনি খালি একবার ওলাল দান দান ছালারে টেংলি মেংলি ভেঙ্গা হালাই পাইছে।
ওই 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 চাঁদনি, তুই তোর সাঙ্গ পাঙ্গ নিয়ে আইছস, তুই আমার মারবার লিগে? বাহ, আমি তো আসমান থেকে জমিনে পড়ে গেলাম তোর বাপ সব দিকে।
ও বুঝছি, এভাবে বুঝবি না। ধর রে।
এই এটা কিন্তু ঠিক হইতেছে না।
ঠিক হয় না চালা তোর টেঙ্গি। ম্যাডাম এক কাম করি, চালার টেঙ্গি ভাঙ্গি।
না ওরে হাড়গোড় ভাঙা যাবে না, ওরে বস্তায় ভর।
ওই চাঁদনি,
দলের ম্যাডাম নাকি?
চাঁদনি এটা কিন্তু ঠিক হইতেছে না।
ঠিক আছে, আর কি দেখছস তুই?
চল্লিশ
এবার দেখ কি করি তোর।
না কাজটা ভালো হইতেছে না কিন্তু।
না ভাই, তোর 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 রে তোর
I sir, ছাড়তাছি, দাঁড়া ছাড়তাছি। দেখছো ছাড় কইলাম, ছাড়তাছি।
চালু তোরে
আমি কিন্তু সারা বেলা কিন্তু তোকে ছাড়বো না।
কিরে ওরা এনে কি করতেছে? শরীফ কাকারে ইয়ে ওরে কে ছাড়া ওরে কে?
চাচা চাচা পরে চাচা চাচা পরে।
ও তাহলে তাড়াতাড়ি না তো এই খবরটা কোন লাগে কই আইগে।
ম্যাডাম আপনি খালি একবার অনুমতি দেন, দেন চালার হাতগুল ভাঙ্গালাম।
ছাড় কইলাম।
না, ওর হাড়গোড় ভাঙা যাব না, ওরে নিয়ে চল।
আচ্ছা আচ্ছা ম্যাডাম ঠিক আছে, তাহলে হালকা কিছু দিয়ে চালার জঙ্গলে ফেলে দিকে।
কিসের তো ম্যাডামের কাছে জিজ্ঞাসা করস? ফাইল শুরু কর, শুরু কর।
ওই দাদা দাদা পোলানে গাড়ি কোথায় না?
দেখছো, হ্যাঁ? একদম ঘরের ভিতরে গেল গা।
এই কি ব্যাপার, কি হয়েছে?
দাদা বেড়াইতে গেছিলাম কিন্তু বাড়ি পর্যন্ত যাইতে পারি নাই, পথে থেকে যে আপনার নাতি আয়া পড়ছে।
ওই দাদা দাদা তোর কাছে পাই ধরে কই দাদা, এই ব্যাগটা খালি ওর কাছে দিয়ে দে, ও যেমি মন চাই হেমি দেখে আমার বাচ্চা খালি দাদা, খালি ব্যাগে কুটুর কুটুর দেয় আমারে।
হারামজাদা যেদিকে মনে হয় সেদিকে যাইগা। হ্যাঁ এই যে হারামজাদা দেখছাই এটা একেবারে কোবাইয়া কইলে একেবারে শেষ করে দেবো।
দাদা দেখছেন দেখছেন আবার এই যে ঘরের ভিতরে গেল গা। কি একটা হাবা গুমা নাতির সাথে আমার বিয়ে করে রাখছেন। আমি তো আপনার বাড়িতে আছি, আর কোনো মেয়ে হলে থাকতো না। শুনেন দাদা, আপনারা সাফ সাফ একটা কথা কয়ে দিতাছি দাদা, আমার যদি এই বাড়িতে রাখতে হয়, হয় আপনার নাতিরে সিধা করবেন, নইলে আপনার আমার নিয়ে সংসার করতে হইব।
আরে নাতি বউ, তুই এইটা কি কর, এইটা কি সম্ভব?
দাদা দাদা দেখ তোর দুটো পাই ধরি দাদা, ওটা করছি খালি রাজু আকা, তুই খালি আমার বাচ্চা দাদা,
হারামজাদা, হারামজাদা কি কয় হারাম।
কিছু কবার নুলি খালি দাও দা হয় আমারে।
দেখছেন দাদা, এরপরেও কইতাছেন যে আপনার এই হাবা গুমা নাতি নিয়ে আমি সংসার করুম, করুম না আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা কর, আমি তোরে কথা দিতাছি, ওরে এক মাসের মধ্যে আমি ভালো করে দেবো, আর তা যদি না পারি তখন তুই যাইস কে।
ঠিক আছে, আর যদি ভালো না হয় তাহলে কিন্তু আমি আবারও কই দিতাছি, আমি এই বাড়িতে থাকুম না দাদা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা এখন করে যা।
ওই দাদা দাদা যায় নাই এখনো, তাড়াতাড়ি খেদা।
আমি কার এই বাড়িতে থাকুম আমি কিছুই বুঝতাছি না।
আরে তোর বুঝন লাগবো না, আমি তো তোরে কথা দিছি এক মাসের মধ্যে ওরে ভালো বানাইতাছি। যা এখন ঘরে যা।
ওই দাদা তোর ঘরে নি, তোর ঘরে নি দাদা।
আই রে যন্ত্রণা রে।
তোরা আগে বলছিলাম যে রাজি হয়ে যা, এখন বুঝ মজাটা কেমন লাগে। মার ওরে। ওই থাম তোরা,
বাঁচাও বাঁচাও আমারে।
ওরে আর মারিস না, ও মরে যাব।
কি করলি ম্যাডাম? একবার গুলি করে একবার মাইরা ফেলাই। হ্যাঁ মারা যাবো না,
না, ওরে আর মারা যাব না, না
যাই
তাহলে জঙ্গলে ফেলাই দিয়ে নিয়ে।
নিয়ে চল ওরে।
চল।
ধর।
তোরে
ওই আমার কইলে যাস তোরা।
তোরে মারতে খাওয়া মারছে।
আরে বিয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এতদিন পর আমারে দেখতে এলেন নাকি?
হুম, আমার ঠেকা পড়ছে আপনারা দেখার জন্য।
আরে বিয়ান শুনেন, বিয়ের মধ্যে যে মজা হয়েছিল ওটা কিন্তু এখন ধরে ভুলতে পারি নাই। আপনি খুব খুব রং তামাশা করতে পারেন, সেইখান থেকে আপনার খুব মনে রাখছি আমি। তো আসেন, ভালো হয়েছে। আজকে আপনার সাথে অনেক রং তামাশা করবো। আমি একটু বাজার যেতেছি, আসি গিয়া, আপনি বাসায় যান।
আরে না, আপনার সাথে মজা করবো কেন আমি? আরে আমি আপুর সাথে দেখা করতে এসেছি। আপু আজকে আমাদের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু যায় না।
ও তাই নাকি?
হ্যাঁ।
আসলে হয়েছে কি, আমার ভাইটা হাবাগোবা তো, মানে ওর সাথে ভাবির সাথে ম্যাচিং হইতেছে না, এই কারণে একটু সমস্যা হইতেছে। ওটা সমস্যা নাই, আমরা ওরা বুঝামুনি, ওটা ক্লিয়ার করবনি, আপনি বাসায় যান।
আচ্ছা ঠিক আছে, আপনিও যান।
আচ্ছা ঠিক আছে, যাক ভালোই হয়েছে বিয়ান আসলো। আচ্ছা বিয়ান নিয়ে একটু মজা করবো, বাজার থেকে আসি।
দাদা দাদা, সর্বনাশ হইছে।
হ্যাঁ কি হয়েছে?
চাঁদনিরা না সঙ্গভঙ্গ নিয়ে না শরীফ কাকারে মারতাছে।
হ্যাঁ কষ কেন না এ কনে?
ওই যে উনি মুসা তালুকদারের বাগান না, উনি।
হ্যাঁ হ্যাঁ নতুন দেখি, আয় যাই, চালু করে আয়
এখন তো হাটকে হ্যাঁ
আমরা বেশি ভালো করে না তোরা
কাম বেশি ভালো করি নাই ম্যাডাম, এনে ফেলাইছি ম্যাডাম।
আর আমারে।
সর্বনাশ ম্যাডাম, ওই ওইদিকে চাই দেন ওরা বাইতে। ম্যাডাম সর্বনাশ ম্যাডাম।
রাখ রাখ রাখ।
দাদা দাদা, ওই যে কি এর বস্তা জানি ফালায় থুয়ে গেল।
আয় আয় তাড়াতাড়ি আয়। দেখি দেখছা দেখছা হারামজাদারা কি করছে? হ্যাঁ আমার পোলাটারে বাইরে শেষ করে ফেলাইছে। ওরে বাবা, আস্তে আস্তে ওরে নো, তোরে হাসপাতাল নিয়ে যা লাগবো। সোহান তুই বাড়িতে যা, আমি অলরেডি হাসপাতালে যাই। ওই হারামজাদা, এদিকে আয়। বউ কিবা করে আদর করো নাকি এখনো জানো না তুমি?
আমার কি শিখাইছাও তুমি কিবা করে আদর করে নাকবো?
তোমার এটাও আমার শিখিয়ে দেন রাখবো।
না শিখাই দেন না, কত মানুষের কত কিছু শিখায়, মানুষ স্কুলে লেখাপড়া করবার গেলি তাগর ক খ পড়া শিখায়, আর তুমি শিখাবা না দাদা ইয়ে।
চিন্তা করো হারাম শুনবো নাকি? আর ওই হারামজাদা তোরে যে কথা ভালো করে কবার কইতে আছি, হ্যাঁ এটা তোর কানে যায় না?
দাদা তুমি তো বুঝো না, ছোটবেলার থেকে তো আমি এইভাবেই কথা কই।
এখন কানের নিচে দুই বেলা কয়টা কয়টা দিলি কথা ভালো হবো।
হম ওই ওই ছেড়ে নিগা বলে মারবো, নিজের নাতি হ্যারে মারে।
হারামজাদা জানি কোনকার। এটা তো বুঝলা যে তুমি আমার নিজের নাতি।
হুম
এখন এ নাই বউ কিবা করে আদর করো নাকি এ আমি দেখিয়ে দিতেছি, শিকার আইস
কও
দাদা এই যে দাদা, আপনার নাতিরে যতই কইয়া দেন আর হিগাই দেন এদের কাম হবো না।
থাকিস কই?
কি করে জানেন, রাইতে আমার মেয়ে ফিরেই তাকায় না, আরেকদিকে দিয়ে হয়ে থাকে।
না কয় দাদা মিথ্যা কথা কয়, রাইতে না আমার কয় যে আমার সোনা আমার ময়না এমনি কই না না আমার বুকের মধ্যে করে নিয়ে জোরে চাপটা ধরছে, আমি পরে দম পাই না, পরে চিকিৎ দিছিলাম হেঁটে খাচ্ছে খাচ্ছ সেরি জানি কোন কারে।
চুপ হারামজাদা, চুপ চুপ চুপ
আবার কি করছে তাকে জানো, আবার মনে করো যে না এভাবে করে না কাউরাতে ধরছে আমার কচা, আমি কি শক্তিতে পারি অন্যকে?
হারামজাদা। বউ তো এটা একটু ওইরকম করবো, দৌড়বই তো জড়িয়ে ডর করে।
আমার ডর করে।
এই যে এখানে খারাপ, আমি দেখাইতাছি, চুপ থাক
তোমার এত ডর করে বিয়ে করার সময় মনে আছিল না, তখন বিয়ে করছিলা কেন?
দাদারে কইছি, দাদারে কইলাম যে তুই বিয়ে কর গা, আমার কয় তুই বিয়ে কর, তোর বিয়ের বয়স
চুপ থাক। এটা দেখ, এই যে দেখ, এই যে বউ, এই যে এবার করে দৌড়বি, এই যে এবার করে দৌড়ে এবার করে হাত দিবি, আমার সোনা, আমার টিয়া পাখি, আমার ময়না পাখি কইয়া এরকম করে
কি করে।
আপু
চুমা দিবি।
সি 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 সি, আমি এগুলা কি দেখতেছি আপু?
না চাঁদনি, তুই কি কইতাছস? কিছুই না।
না মানে আমার নিজের চোখে আমি দেখলাম। আমার দুলাভাই হইতে পারে বোকা, কিন্তু তুমি একটা বয়স্ক লোকের সাথে এসব কি করতেছো?
না না চাঁদনি, কই কিছুই দেখিস নাই তুই, কিছুই না।
হ নাতনি, তুমি কি কইতাছো উল্টাপাল্টা, আমি তো কিছুই বুঝতাছি না। হ্যাঁ তুমি এগুলা কি কও?
চুপ করেন আপনারা। আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে? দাঁড়াও আপু, আমি বাবাকে এখনই ফোন দিতেছি।
তুই কেন বাবার ফোন?
হ্যালো বাবা, কই তুমি? এখনই আপুদের বাসায় আসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো। বাবাকে তো বললামই, এখন বেআইকে বলতেছি।
চাঁদনি, তুই কিন্তু একটা সামান্য বিষয় নিয়ে অনেক বড় ঝামেলা পাকাবি, আমি কিছুই বুঝতাছি না।
হ আপু শোনো, আসলে বিষয়টা কিছুই না, তুমি অযথাই কথা বাড়াইতেছো।
থামেন, ওই মুখে আমাকে আপু বলবেন না। আর আমি ছাড়া যদি অন্য কেউ দেখতো তখন কি হইতো? বুঝতে পারছি আমি, এর একটা ব্যবস্থা নিতে হবো আমার।
চাঁদনি, দাদা
কসে এখন কি করি আমি? হ্যাঁ দেখ নাতনি, তোর ভালো করবার যে এখন তো কি বিপদটা পড়ে গেলাম আমি, কি করি আমি? আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, দেখি কি করা যায়। নু ওইদিকে নু।
আসেন।
তাহলে কি লোক পাবি একবারে।
আচ্ছা তুই খারাপ, তুই এটা কেমন কাজ করলি? কত
কে? আমি কি করছি?
কি করছিস বুঝতেছিস না? না এই ছেলেটা যে এমনি করে মারলি, কামটা কি ঠিক করছিস?
ও ওরে মারলাম এটা তুই দেখছস, কিন্তু কিসের জন্য মারছে এটা তো তুই দেখলি না।
আরে জানি তো, ছেলেটা না হয়তো দুই সাইডে বিয়ে ভেঙে দিছে, তাই বলে এমন করে মারা লাগবো অমানুষের মতো করে?
হইছে, তোর আর কোনো জ্ঞানের প্রয়োজন নাই আমার। এই চল।
ম্যাডাম ই করেন, আপনি একটু জান না, আমি আসতেছি।
আচ্ছা থাক তুই, আমি চললাম।
যান, আপনার আগে আমি কোন ইচ্ছা দৌড়বে যায়। এই যে লতা দেখো, তোমার একটা কথা কই আমি, তুমি কিন্তু আবার অন্য গাল আমার কল মার খাওয়াই না।
আমি মার খামো কেন, আমি কি ওর মতো নাকি?
আমি কল তোমার আমার মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসি, আর আঙ্গ বাবারে কইছি তাহলে সামনে শুক্রবারে তঙ্গ বাচ্চা যাবো বিয়ার প্রস্তাব নিয়ে।
আচ্ছা শুক্রবার তো আহুক, আমার অন সময় নাকি আমি যাই। হ্যাঁ।
আচ্ছা পাগলের যে কথা কয় গো, আমার মনটা আবার শান্তি লাগে। আছি ম্যাডাম, আছি ম্যাডাম, আবার ডাকে।
উত্তরা, এই ঘটনা কি হয়েছে কত দেখি?
তো ওই আসলে তো আমি বাড়িতে ছিলাম না, আমি বলতে পারবো না, ভাই বলতে পারবো।
ও জামাই বাবাজি, তুমি সবকিছু খুইলা কও। আমরা মেয়েটা নিয়ে নে, আমি আর পারলাম না। মেয়েটা যে কই গেছে খবর নাই, বাড়িতে যায় না। এই কই গেছিলি?
কই আর যামু, শিক্ষা দিয়ে এলাম।
শিক্ষা দিয়ে এলি মানে? তোর কথা আমি বুঝলাম না।
তুমি কি জানো না ও আমার কয় কয়টা বিয়া ভাঙ্গা দিছে?
হ্যাঁ, তুই আমার মেয়ে হইয়া তুই কি করা পারলি? হ্যাঁ, তুই ওই পোলারে মার দিবার নিকে তোরা এত বড় সাহস দিছে কারা? ওই আমি এলাকায় চলাফেরা করি না, তোর জন্য তো আমি এলাকায় কোনো মুখ দেখাবার পারবো না, বুঝছা কি?
বুঝছি, কিন্তু ও যে আমার চার চারটা বিয়া ভাঙ্গা দিছে, ওরে আমি শান্তিতে থাকতে দিব না বাবা।
চার সাইডে বিয়া ভাঙছে তাতে কি হয়েছে বুঝোস না কামা, ওটা বাদ দে, তোর ভালো একটা পোলা দেখে আমি তোর বিয়ে দিবি, বুঝছ?
দেখো বাবা, বিয়া যদি করতে হয় আমি ওরে করবো।
দেখছ দেখছ মেয়ের কত বড় সাহস।
বারবার কইছিলাম আমি, হ্যাঁ আমার কথা তো কোনো সময় কানে নিবি না। আমি কইছিলাম যে যেবা সেবা মেয়ের সাথে চলাফেরা করিস না, ওই মেয়েগুর সাথে চলাফেরা না করলে কি হয়? হ্যাঁ আমরা পোলাফান আসছিলাম না একদিন, আমরা চলাফেরা করি নাই।
আহ আহ উফ
পঞ্চাশ
ওনারা বইয়া কে লেগা তুমি পেশাল পারতাছ?
এই পেশাল পারমু না কে? হ্যাঁ দুনিয়াতে তুমি আর মেয়ে খুঁজা পাইলা না। হ্যাঁ দেখা দেখে একটা ডাকাত মেয়া, ওই ডাকাত মেয়ের পিছনে কেন যাও না?
উফ, তুমি এখন চুপ থাকবা?
হ্যাঁ আমি তো চুপই থাকি, আমি কি তোরে কোনো সময় কুচি কই? হ্যাঁ ওই আমরা পোলাহান আসিলাম না, আমরা তো কোনোদিন কোনো মেয়ের সাথে চলাফেরা করলাম না, তাতে কি হয়েছে আমাদের? আমাদের কি কিছু হয়েছে?
কাকা, দাদা তো ঠিকই কইছে, তুমি ওই মেয়ের কাছে গেলা কে? যাও, এখন তোমার কি অবস্থা?
আর বুঝছি, তুই আর আব্বা একই মানুষ তো, দুইজনে খালি আমার দোষ ধরবি। আরে আমার যে মারলো সেটার কথা কবি না।
আহারে বাবা, তুই আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা কর। হ্যাঁ তুই ওই মেয়ার চিন্তা ভাবনা বাদ দে, আমি তোরে ভালো দেখে অন্য জায়গায় বিয়ে করাই।
তোমাকে যা ইচ্ছা তাই করো। আসো আন্নু, বাড়িতে ঘুরে আই. আ ধর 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 ধর।
দেখে যা,
বাড়িতে থাকলি খালি কথা কথা আর কথা। যাই
আমার কথা তো এখন আর ভাল লাগবো না, ভালো না লাগবো একদিন, যেদিন আমি না থাকবো সেদিন ঠিকই ভালো লাগবো।
তোমার কথা তো চলবো না, এ না আমার হসুরে করছে যেন সবকিছু খুল। আব্বা এটা খামুখী
এখানে মারবো কোন একটা জুতা দিয়ে শ্বশুরে কইছে এটা তো ঠিকই বুঝছ,
খালি মারাটা হিকচাও, মারাটা হিকচাও, তাছাড়া তো কিছু হিকো নাই, বুঝে না?
এটা তো ঠিকই বুঝছ।
ভাই ভাই তুমি চুপ করছো, বহ বহ।
এই কথা ওই শোনে, এই বলদোডারে বুঝাবার যাইয়াই আমার এই বদনাম হইছে, কথাটা বুঝতে। আমনের যে আমি কিভাবে বুঝাই শোনেন, ও তো বলদ আমনের মেয়ের সাথে ভালো ব্যবহার করে না, মানে ভালো ব্যবহার বলতে বোঝে কি জিনিস এইটাই ও বোঝে না। সেই বিষয়টাই আমি ওরে ডাইকে নিয়ে বুঝাবার নিয়ে গেছি, এই বলদ পাশে থেকে দৌড় দিছে। আপনার ছোট মেয়ে আইসা এই বিষয়টা দেখছে, শুনছে, এই তো হলো কাহিনী।
ও বুঝছি, তার মানে তুমি বুঝাইতে গেছো বাইরে ওর বউরে কিভাবে কি আদর করা লাগে, আর এই বিষয়টাই বিয়ান দেখে ফেলাইছে।
হ্যাঁ কিভাবে আদর কর লাগবো, কিভাবে কথা কর লাগবো দেখে।
তবে যাই হোক বিয়ান, মানে আপনি যেটা দেখছেন এটাও সত্য, কিন্তু উনি যে বুঝাবার গেছে এটাও সত্য। এই কারণে দাদুর কোনো দোষ নাই।
কেরা করছে কেরা করছে দোষ নাই। শুনেন আব্বা, আপনার মেয়ারে না আমার দাদা যেমন করে চুম্মা দিচ্ছে। হ্যাঁ
আই
কি কমু? হ্যাঁ, তুই যদি বড় ভাই না হইতি তোর পিঠে লম্বা করতাম।
হুম, যাব
আরাম দাদা, এই বিয়া করছা কি লিগে? হ্যাঁ, বউরে ভালোবাসিস না, কোনো কিছু করস না, আবুল তাবুল কথা, কার সাথে কি ব্যবহার করা লাগে সেটা জানিস না, ভালোবি নাকি?
ও মু ভালো ভালো মু, কিন্তু আমার একটা সত্য আছে।
কি শর্ত?
সত্যের মধ্যে আমার বউ পাল্টাই দেন রাখবো, বউ ওই যে আমার হালির দেন রাখবো।
এই তুই কি কর? তুই কেন মনে করছা যে এই দোকান থেকে সাবান কিনছি, পটেটো কিনছি, কয়েল কিনছি, এটা পাল্টে আরেকটা নিমু? এটা বিয়ে, এটা পাল্টান যায় না। যাই হোক, বউ নিয়ে আজকে থেকে ভালোভাবে চলা লাগবো, মন থাকবা? হ্যাঁ,
একটু ডিস্টার্ব হয় খালি।
স্টুকার ডিস্টার্ব হয়। হ্যাঁ
এই একটা শর্ত আছে দাদা, আমি বউ পালাহারি, কিন্তু আমার শালে আমার বাচ্চা হন যাবো না। শালির দেখলে আমার বউ পছন্দ না।
কথা ভালো করে কবি না তুই তো, তুই তো এত পাগল আছিস না, কথা ভালো করে ক।
কম কমই তো না দাদা। দাদা এই যে দেখ, এখন করলে আমি আমার বউর বগলে পড়ছি দাদা।
আবার আবার ওরে চল তোল।
ওই
তাও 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 এই ঝামেলা বাইতে মারেন, আমি যাই গে তাও।
কাকা যাই হোক, তাও শুনেন তো, কিছু মনে করেন না, এখন যেটা ওভার হয়ে গেছে। আসলে কি ভাইটা আমার হাবা গোবা তো, ওর জন্য আমরা আপনার কাছে মাপ চাই।
হ্যাঁ না না না, তাও এটা কি কইতাছেন? না না, ওরা কইেন না, ঠিক আছে, আমি বুঝতে পারছি জিনিসটা, বুঝতে পারছি।
আও তাই কিছু একটা আগল থাক পাগল থাক, তাও তো ঘরের বউ। আপনারা খালি আমার নিজে দোয়া করেন, পাগলিরে নিয়ে জানি আমরা সংসার ভালোভাবে করতে পারি। কি কোন বেড়া ম্যাডাম? তাহলে আমরা এখন কোনে যাবো?
ওরে বলে হাসপাতাল থেকে আনছে, ওই জায়গায় যাবো।
হ্যাঁ তাহলে এক কাম করি গে ম্যাডাম, ওরা একবারে ফিনিক দেয় দুনিয়ার থেকে একবারে ছলে দিকে।
না, আমি যতক্ষণ পর্যন্ত কিচ্ছু না বলতেছি ততক্ষণ ওরে কিচ্ছু করবি না।
আমি তাহলে মনে করছিলাম যে ছালালে একটা ডেকাল দিয়ে একটা পাল দিয়ে মাইলা ভালামু, মাইলা দমনার মধ্যে বাঁচাই দিব।
চুপ, আয় আমার সাথে।
চলেন চলেন ম্যাডাম, দেখছি মাইরা ভালাবার চাই তাও মারবার দেয় না। আজকে ম্যাডাম।
শোন, তোর এটা কথা কই, জীবনে স্কুল কলেজ লাইফে কোনোদিন কোনো মেয়ে লোকের সাথে প্রেম করবি না।
ওই যে দেখো আজরাইল আইতাছে, ওই যে।
কোনে থাক, কথা কইস না, কথা কইস না, ওইদিকে তাকাস না, এদিকে তাকাস, চোখ বুঞ্জা থাক। সোহান দেখ, ওই যে ওই যে পাখি দেখছা কি সুন্দর না? দেখছা? আসলে পাখি থাকলে কি পাখির তো ধরন ভালো না, এই পাখি খুব খারাপ।
ও পাখি তো সুন্দরী আছে, এমন ভাব ধরছস যে তোর মনে হয় যে মাইরা শেষ করে ফেলাইছি। এই তোর ব্যথা কোন জায়গায়?
এই এই তুই কি খবর চাস?
কি খবর চাই তুই কি বুঝস না? কে রে তোর এনে কি হইছে?
এমন ভাব নিয়ে বসে রইছ যে তোর মাইরে ফেলাইছি।
আহ আহ
ম্যাডাম দেখছেন শালার বাপ ধরছি কি, শালারে কি আমরা আটুতে মারছি না পিঠে মারছি? শালা আটু ধরে কি পারে, শালারে ইট দিয়ে একটা মাইরে ওর মাথা আবার এক ফারে পাঠাই এলাই।
থাম থাম, অনেক নাটক করছস, এখন বলতো আমার কবে বিয়া করবি?
ওই আমি তোর বিয়া করতে পারবো না, কারণ বাবা আমারে কইছে তুই যদি ওই মেয়ারে বিয়া করস তাহলে তোরে বাড়ির থেকে বাই করে দিমু, কারণ আমি তো বাড়ির থেকে কোথাও যাইতে পারবো না, থাকমু কোনে, ঘর নাই বাড়ি নাই, এই জন্যে বাবার অনুমতি ছাড়া তোমার আমি বিয়া করতে পারবো না।
বুঝছি, তোর বইলে কোনো লাভ নাই, যা করা তোর বাপের সাথে দেখা করে আমার করতে হবো। এ চল।
চলেন ম্যাডাম। তোন তলি তোলে একটা কথা কই, তুই যদি তাতনি ম্যাডাম যে বিয়া না গলত না তালা দেখনি তোলে এবার তোর তবগুল মতেই
যা তাহলে চাম চাম যা
নাতি দিলি না, খালি মেতা মেল অনুমতি থালা তোলে মালা হলাম না, নয় তোলে তে দিতাম আজকে তালা দেখছি যে ইট মাইলের প্রতি তো দিমনি।
না তুই খালি ও বলে বাবার কাছে যাব, বাবার কাছে গেলি মনে তো কোনো চান্সই পাবো না। কো হ হ হ যাই গিয়া নু আমরা ওইদিকে যাই, এনে বয়ে থাকুন যাবো না।
না কত আইলো গেল।
আহ আহ
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
আছি ভালোই। কি কইতে চাও তুমি?
আসলে আব্বা বলতে চাইতেছি যে আপনার ছেলের লগে বিয়ে দিবেন কবে আমারে?
বিয়ে? কিসের বিয়ে? তাও আমার ছেলের বিয়ে তোমার সাথে? কখনো না। এটা তুমি আদৌ চিন্তা করো না যে তোমার সাথে আমার ছেলের বিয়ে হবে। তুমি কি একটা মানুষ? হ্যাঁ, এইরকম ভাবে তুমি আমার ছেলেকে মারছো। হ্যাঁ, আমার ছেলে হাঁটতে চলতে পারে না, তারপরে তোমার সাথে আমার বিয়ে দিব আমার ছেলের? কখনো না। যাও তুমি।
ও বুঝছি, আমার শ্বশুর আব্বা এভাবে বুঝবো না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটারে ব্যাখ্যা করতে হবো। এনতা এবার আঙ্গুলটা ব্যাখ্যা কর।
দেখো, তুমি আঙ্গুল যতই বাঁকা করো কাজ হবে না, বুঝতে পারছো? যাও এবার এইখান থেকে। এই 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 এই, তোমরা এইসব কি করো? এই এই।
সরি শ্বশুর আব্বা, এই কাজটা করতে চাইছিলাম না, কিন্তু আপনি তো আমার কথা শুনলেন না। একটু ঘুরে নিয়ে আসি আপনারে। এই চল নিয়ে,
চলো কোথায় ম্যাডাম?
কোন দিকে যাবো ম্যাডাম?
এদিকে চল।
চলেন চলেন।